গুড মর্নিং, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন আর সুস্থ আছেন। এখন যা পরিস্থিতি সব দিকে বৃষ্টি বাদলায় সব চারিদিকে জলে ডুবে গেছে। আমাদের গ্রামের দিকে কিন্তু অনেক জল হয়ে গেছে, ডুবে গেছে। সকালবেলা দেখো ঘুম থেকে উঠে টিফিন করছি।
তারপর সকালবেলা উঠে আমি সব কাজকর্ম কমপ্লিট করে নিয়েছি, বাসি কাজকর্ম কমপ্লিট করে জামা কাপড় চেঞ্জ করে নিয়েছি। নেওয়ার পরে কিন্তু আমাদের রান্নাঘরে আসতে হয়, সেটা আপনারা সবাই জানেন। গ্রামে যারা বসবাস করেন, টাউনে যারা বসবাস করেন, অনেকেই সবাই কম বেশি জানেন। তো সেইভাবেই আমি করেছি। করার পরে চা করেছি। চা করার পরে বাবাইকে বলেছিলাম বাজার থেকে একটু রুটি আনতে, বাবা একটু স্লাইস রুটি এনেছিল, তাই সেগুলোকে আমি ছেঁকে নিয়েছি।
সকালবেলা টিফিনটা একটু জমে যাচ্ছে আজকে। সকালবেলা টিফিনটা হেভি। রুটিগুলো ছেঁকে নিয়েছি আর বাবার রুটিগুলো বাটার লাগিয়ে দিয়েছি, বাটাতে চিংড়ি খাচ্ছে। আজকে হচ্ছে ঝিকঝাক রোদ। সকালবেলা উঠে বাসন মেজে ঘর বাড়ি মুছে কাচাকুচি করে ছাদ পুরো মেলে দিয়েছি, আর প্রচুর রোদ্দুর আজকে।
তারপরে আপনারা দেখুন আমার বাবা টিফিন করতে চলে এসেছে। চা দিয়ে তো একরকম টিফিন হলোই সকালে উঠে। তারপরে দেখো আমি পরোটা করে নিয়েছি, আর এরকম পরোটা আমি কিন্তু কোনোদিন করিনি। কেন বলো তো, বাবাই বলছে মা আমি যখন পড়তে যাই বসিরহাটে আমি এরকম পরোটা খাই, একদম পাতলা পাতলা করে পরোটা করছি। তা দেখো মানে যেটুকু বেলছে খুবই ভালো বেলছে, কিন্তু মেন কথা কি বলো তো, কড়াইতে করছি বলে পরোটাটা গায়ে লেগে যাচ্ছিলো। এদিকে মাছ ভাজা বসিয়ে দিয়েছি। আমি বাপের বাড়ি গেছিলাম আগের দিন, আপনারা দেখেছেন বাপের বাড়ির থেকে ভাই আড়ত থেকে মাছ দিয়েছিল। তো সেই মাছ মাছগুলো রাখা ছিল ফ্রিজের মধ্যে, এখনও অনেক মাছ আছে, তো ওগুলো কাতলা মাছ কিন্তু। তা বড়মশাই বাড়ি আসবে বলেছিল যেহেতু, তো কলা আলু পেঁপে দিয়ে বড়মশাইকে পাতলা করে ঝোল করে দেবো কাতলা মাছ দিয়ে। এদিকে ওল আর আলু কুটে নিয়েছি। বাবাই বলেছিল ওল আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি করব। তো আমার ভাই চিংড়ি মাছও দিয়েছিল আর কাতলা মাছও দিয়েছিল। সেগুলো সেগুলোকে ফ্রিজ থেকে চিংড়ি মাছ বার করে নিয়েছি, ওলগুলো আমি কেটে নিয়েছি।
সকালবেলা তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। সকালবেলা খাওয়া দাওয়া কমপ্লিট করে এবার আমি ওল আলু কুটে নিয়েছি, ওল চিংড়ি মাছ করব। আর পেঁপে আছে হাফ, সেটা তোমাদেরকে দেখানো হয়নি, পেঁপেটা ভাতে দিয়ে দেবো। এই হচ্ছে আজকেরকার মেনু। আর সকালবেলা উঠে আমি তো বাস মানে অনেকটা কাচাকুচি করে নিয়েছি, স্নান টান করে দেখো কমপ্লিট হয়ে গেছে আজকে সকাল সকাল। আর বাবাই তো অনেকটা বেলায় ঘুম থেকে উঠেছে, আর বাবাই ছিপ তো ওর বাবা মনে হয় মাছ ধরে, যে ধরতে যায় পুঁটি মাছ ধরে, তার ছিপটা ফেলে দিয়েছে আর রেগে যাচ্ছে। কোথায় যাচ্ছি বাবাই?
ওর ছিপটা ফেলে দিয়েছে ওর বাবা, ওই কারণে ছিপ সে খুঁজে খুঁজে পাচ্ছে না। ছিপ ধরতে যাবে বলে আটা মেখে রেখে দিয়েছে, একটু শুনে আটা মেখে রেখে দিয়েছে, খুঁজেই পাচ্ছে না ছিপটা।
আর এদিকে হচ্ছে আমি ভাত বসিয়ে দিয়েছি। কেন বলো তো, আমার হচ্ছে গ্যাস একটু কম আছে যেহেতু, তাই ভাবছিলাম কি এই হাঁড়িটা এত বড় কেন বলো তো, আমরাও তিনজন মানুষ, এত বড় হাঁড়িতে ভাত কিন্তু অনেকটাই কম থাকে যেহেতু। তারপরেও আমি এই হাঁড়িটায় ভাত বসালে কি বলো তো, কালি করলে কি মাছদের সুবিধা হয়। তো কাটে ভাতগুলো করে নিয়েছি, নেওয়ার পরে গ্যাসে তরকারিগুলো আমি করে নিচ্ছি। এখন একটু সাশ্রয় হবে গ্যাসটা যেহেতু, তার জন্যই করছি। কিন্তু বর্ষাকালে করার মতন না, কিন্তু বর্ষাকাল প্রচুর বর্ষা আমাদের এদিকে, পুরো চারিদিকে তো ডুবে গেছে, কিন্তু আমাদের এদিকে এলাকাটা একটু উঁচু এলাকা যেহেতু, বসিরহাট এলাকাটা কিন্তু ভালোই উঁচু, যার জন্যই আমাদের এদিকে এখন অতটা অসুবিধা ঠাকুরের আশীর্বাদে হয়নি। তারপরে দেখো আবার রান্নাবান্না হয়ে গেছে, হঠাৎ বৃষ্টি, হঠাৎ যখনই মেঘ তখনই বৃষ্টি। বাবাইকে বলেছিলাম জল আনতে, তো এক ড্রাম জল আনতে বেরিয়ে গেছে ও। আর দেখো মেঘের অবস্থাটা দেখো পুরো গম্ভীর হয়ে আছে। আর গাছগুলো দেখো তরতাজা চকচক করছে, সবুজে সবুজ। আর বসিরহাটে কিন্তু একটু গাছপালাই কিন্তু বেশিই হয়, আমি দেখছি যেহেতু আমার অনেক দিনই হয়ে গেছে বিয়েটা, সেই জন্যই বললাম। তারপরে দেখো রান্নাবান্না করে আমি একটু গা হাত পাগুলো মানে সাবান টাবান দিয়ে ধুয়ে নিয়েছি, নিয়ে ভাত তরকারিগুলো ওখানে ঢেকে রেখে দিয়েছি, যেহেতু আমার রান্না করা এখনও কমপ্লিট হয়নি, বাবাই জল আনতে গেছে। আর আমি কথাগুলো মিউট করে দিয়েছি একটাই কারণে, আমাদের পাশের বাড়ি মিউজিক বাজছিল তার জন্য মিউট করে দিয়েছি, বুঝলে তো। আর আমাদের বাড়ির থেকে গাড়ি ঘোড়া সব রাস্তাঘাট পুরো দেখা যায়, আমাদের বাড়িটা কিন্তু একটু গলির মধ্যে একটা বাড়ির পরেই, দেখতেই পারলে তোমরা তোমরা বুঝতেই পারছো। আর তোমাদের অনেকটা কমেন্টের উত্তর আমি দেবো, কদিন ধরে একটা আধটা কমেন্ট করছিল আমার বর কেন ক্যামেরার সামনে আসে না। তো আমার বর ক্যামেরার সামনে একটাই কারণে আসে না, সেটা তোমাদেরকে পরে বলছি। আমার থেকে আমার বরের অনেকটা বয়স বেশি, আমার বরের থেকে আমার থেকে আমার বরের মানে ডবল বয়স। আর যেহেতু অনেকেই বলে, অনেক অনেক রকম মন্তব্য করেছিল আমার আগের চ্যানেলটা, আগের চ্যানেলে যে কমেন্টগুলো বলেছিল বৌদি দাদা তো বুড়ো, দাদা এই দাদা এই সেই, অনেক কিছু বলতো। তার জন্যে এখন খুব একটা ক্যামেরার সামনে আনি না, পরিষ্কার কথা। আমি যেটুকু পারি নিজে নিজে ব্লগিং করার চেষ্টা করি, ক্যামেরার সামনে আমি ওনাকে আসতে চাই না। কপালে যদি এরকম লেখা থাকে তাহলে আমি আর কি করতে পারি বলো, কিছু করার নেই যেহেতু। তার জন্য আমার তো বিয়ে থাবা হয়ে গেছে। আর আমার যখন বিয়ে হয়েছিল তখন তো অত বয়স্ক ছিল না, এখন একটু বয়স হয়ে গেছে। কেন বল বলো তো, আমার বিয়ে হয়ে গেছে আবার না না করে আঠারো বছর বিশ বছর হয়ে গেল, তাহলে আর কেন বলো। আর সে মানুষটা দিন রাত সমান করে জল কাদা বর্ষা সমান করে হচ্ছে আমাদের জন্যে খাটছে। তো তার তো একটু বয়স লাগবেই, তাই না? আমরা ঘরের মধ্যে পাখার তলায় হাওয়া বাতাস খেয়ে চলছি, তাই আমাদের কত অসুবিধা হচ্ছে তার জন্যে। আর এই দেখো বর্ষা ঝিপঝিপ করে বর্ষাও চলে এসছে, আমরা খেতে বসে গেছি। তো অনেক কথা হলো বলতে বলতে, কপালে যদি এরকম লেখা থাকে তো সেটাই হবে, বলে না জন্ম মৃত্যু বিয়ে, মানে কি জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে, এটাই হচ্ছে মেন কথা। তো বিধাতা আমার কপালে যেমনই লিখেছিল তেমনই আছে। আর আমার বয়সটা তো একেবারে আমি তো আর কচি না, না যেহেতু, তো এইভাবেই চলছে। যাই হোক বিকেল হয়ে গেছে। বিকেল হওয়ার পরে দেখো আমাদের গাছের লেবু কেটে নিয়েছিলাম, নেওয়ার পরে লেবুটা কিন্তু মিষ্টি ছিল। আমি মনে করছিলাম ছোটো লেবু ভালো হবে না, কিন্তু তারপরে দেখছি না, লেবুটা বেশ লাল ছিল আর মিষ্টি ছিল। তা আমি বেশি টক টক খাই না বলে আর একটু মিষ্টি দিয়েছি আর একটু নুন দিয়েছি। দেওয়ার পরে দেখো আমার গালে কিন্তু একদম জল চলে আসছে, দেখতে পাচ্ছ? আমার এইসব লেবু টেবু টক জিনিস কথা বলতে বলতে গালে জল চলে আসে। এটা সবার ক্ষেত্রে, আমি একা না গো, আমাদের মতন মেয়ে বউরা সবার ক্ষেত্রে টক জিনিসটা বেশি পছন্দ করে। এদিকে দেখো লঙ্কা নিয়ে নিয়েছি একটা, আর নুন লঙ্কা দিয়ে বেশ রসিয়ে মশিয়ে মাখবো, মেখে এখন খাওয়া হবে। চলো আজকে এই পর্যন্ত থাক, পরে দেখা হচ্ছে অন্য কোনো দিনে।